Ashis Bangla pro চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমরা এই Ashis Bangla pro চ্যানেলে কবি রায়গুণাকর ভারতচন্দ্রের অন্নপূর্ণা ও ঈশ্বরী পাটনী কবিতা হতে সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। তবে সেই আলোচনায় যাওয়ার আগে প্রত্যেককে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অনুরোধ জানাই এবং এই ধরনের অডিও বা ভিডিও সবার আগে পেতে বেল আইকনটি ক্লিক করে দিতে অনুরোধ জানাই। অন্নপূর্ণা ও ঈশ্বরী পাটনী নামক যে কবিতা, সেই কবিতার সংক্ষিপ্ত প্রশ্নোত্তর। অন্নপূর্ণা ও ঈশ্বরী পাটনী কবিতাটির উৎস কী? উত্তর, অন্নপূর্ণা ও ঈশ্বরী পাটনী কবিতাটি কবি রায়গুণাকর ভারতচন্দ্রের অন্নদামঙ্গল কাব্য হতে গৃহীত। রায়গুণাকর কার উপাধি ছিল? উত্তর, রায়গুণাকর কবি ভারতচন্দ্রের উপাধি। ঈশ্বরী পাটনীর প্রশ্নে অন্নপূর্ণা কোন ভাষায় আত্মপরিচয় দিয়েছেন? উত্তর, ঈশ্বরী পাটনীর প্রশ্নে অন্নপূর্ণা দ্ব্যর্থবোধক ভাষায় আত্মপরিচয় দিয়েছেন। পরের প্রশ্ন, অন্নপূর্ণা উত্তরিলা গাঙ্গিনীর তীরে, অন্নপূর্ণা কি, গাঙ্গিনীর তীর কোথায়? উত্তর, রায়গুণাকর ভারতচন্দ্রের অন্নপূর্ণা ও ঈশ্বরী পাটনী কবিতা হতে গৃহীত চরণটিতে অন্নপূর্ণা হলেন দেবী অন্নদার একটি নাম। গাঙ্গিনীর তীর অর্থে গঙ্গার তীরকে বোঝায়। পরের প্রশ্ন, ঈশ্বরীরে পরিচয় করেন ঈশ্বরী, এখানে দুই ঈশ্বরীর পরিচয় দাও। উত্তর, প্রথম ঈশ্বরী খেয়া পারাপারের পাটনী ঈশ্বরীকে বোঝানো হয়েছে এবং দ্বিতীয় অংশের যে ঈশ্বরী, সেই ঈশ্বরী হলেন দেবী অন্নপূর্ণা বা অন্নদা। একাদেকি কুলবধূ কে বট আপনি, এখানে কে এই প্রশ্ন করেছেন? কুলবধূ আসলে কে? এই প্রশ্নটি করেছেন খেয়া মাঝি পাটনী ঈশ্বরী। এখানে কুলবধূ হলেন প্রকৃতপক্ষে দেবী অন্নপূর্ণা। কুলবধূ বেশ ধরে তিনি গাঙ্গিনী নদী তীরে আবির্ভূত হয়েছেন। তরায় আনিল নৌকা বামাস্বর শুনি, কে নৌকা এনেছিল? বামাস্বর কথাটির অর্থ কি? বামাস্বর কথাটির অর্থ নারী কণ্ঠ, অর্থাৎ মহিলার কণ্ঠ। মহিলার কণ্ঠ শুনে খেয়া মাঝি পাটনী ঈশ্বরী খুব দ্রুত নৌকা এনেছিল। ভয় করি কি জানি কে দেবে ফেরফার, কে কিসের ভয় করে? ফেরফার শব্দের অর্থ কি? খেয়া পাটনী ঈশ্বরী ভয় করে নদীর তীরে অসময়ে কোনো কুলবধূকে নদী পার করতে খেয়া পাটনী ঈশ্বরী ভয় করে।
ফেরফার শব্দের অর্থ বিপদ বা ঝঞ্ঝাট। বিশেষণে সবিশেষ কহিবারে পারি। এই উক্তি কার? এই উক্তি কেন করেছেন? এই উক্তিটি করেছেন দেবী অন্নপূর্ণা। তিনি বিশেষণের মাধ্যমে তাঁর আত্মপরিচয় দান করতে চেয়েছেন ঈশ্বরী পাটনীকে। সেই কারণে তিনি বলেছেন বিশেষণে সবিশেষ, অর্থাৎ বিশেষণের মাধ্যমে বিস্তৃত আমি কইতে পারি। অনেকের পতিতেই পতি মোর বাম। এখানে বক্তাকে বাম শব্দের অর্থ কি? এখানে বক্তা দেবী অন্নপূর্ণা, বা অন্যভাবে বলতে পারি কুলবধূ রূপী অন্নপূর্ণা। আর বাম শব্দের দুটি অর্থ, প্রথম অর্থ প্রতিকূল বা বিরূপ এবং দ্বিতীয় অর্থ শিবের অপর নাম বাম। ঈশ্বরী পাটনী কিভাবে বুঝেছেন এ মেয়ে তো মেয়ে নয়, দেবতা নিশ্চয়? উত্তর, অন্নপূর্ণার পায়ের স্পর্শে কাঠের সেঁউতি সোনায় পরিণত হতে দেখে ঈশ্বরী পাটনী বুঝেছিলেন এ মেয়ে তো মেয়ে নয়, দেবতা নিশ্চয়। কাঠের সেঁউতি মোর হইল অষ্টাপদ। সেঁউতি কি? অষ্টাপদ শব্দের অর্থ কি? সেঁউতি হল নৌকার খোলে জমা জল ফেলবার পাত্র। নৌকার খোলে যে জমা জল থাকে সেটি ফেলার পাত্রকে বলে সেঁউতি। আর অষ্টাপদ শব্দের অর্থ সোনা। কহিয়াছি সত্য কথা বুঝহ ভাবিয়া। কে কি সত্য বলেছে? দেবী অন্নপূর্ণা বলেছেন যে তিনি সত্য বলেছেন। কি সত্য বলেছেন? না, ঈশ্বরী পাটনী কুলবধূরূপী দেবী অন্নপূর্ণার পরিচয় জানতে চেয়েছেন, তিনি দ্বৈত অর্থে সেই পরিচয় দান করেছেন। সেই কারণেই তিনি বলেছেন তার যে গূঢ় অর্থ, সেই অর্থ যদি বুঝতে পারত তাহলে পাটনী বুঝত যে সে আসলে সত্য কথা বলেছে। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, এই উক্তি কার? কেন এই উক্তি তিনি করেছেন? দেবী অন্নপূর্ণা ঈশ্বরী পাটনীকে তার ইচ্ছে মতো বর প্রার্থনা করতে বললে ঈশ্বরী পাটনী এই উক্তি করেছেন, তার ভবিষ্যৎ প্রজন্মের জন্য দুধ ভাতের প্রার্থনা করেছেন। অন্নপূর্ণা আর বাড়ি হতে গাঙ্গিনীর তীরে এসেছিলেন।
দেবী অন্নপূর্ণা হরিহরের বাড়ি হতে গাঙ্গিনীর তীরে এসেছিলেন। হরিহরের বাড়ি কোথায়? হরিহরের গ্রামের নাম বড়গাছি। হরিহরের গ্রামের নাম বড়গাছি। দেবী অন্নপূর্ণা গাঙ্গিনী পার হয়ে কোথায় যাবেন? দেবী অন্নপূর্ণা গাঙ্গিনীর তীর পার হয়ে ভবানন্দ মজুমদারের গৃহে যাত্রা করবেন। ভবানন্দের বাড়ি কোথায়? না, ভবানন্দের বাড়ি আন্দুলিয়া গ্রামে।